নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজ হচ্ছে হ্যাপি সানডে। সবাই তোমরা সানডেটা কিভাবে কাটাও? তো সানডে তো ছুটির দিন, জানো সবাই এই দিনটা অনেক কাজ রাখে, অনেকে অনেক কাজ রাখে। তো যাই হোক, আজকে সানডে দিনে একটু লেট হলো আমার ভিডিও করতে, কারণ জানো তো এই সময়টা আজকের দিনটা বেশ চাপের থাকে সবারই, সব মহিলাদের আজকের দিনটা খুব চাপের থাকে। তো যাই হোক, সবার মাঝখান থেকে একটু সময় বার করলাম, করে ভাবলাম আর দেখলাম, সবার প্রথমে ভিডিও দেখলাম। কার ভিডিও দেখলাম বলো তো? আমাদের ক্যাথা, ক্যাথা বা গামলার ভিডিও দেখলাম। ক্যাথা বা গামলার ভিডিও দেখে, তো সেই গামলার ভিডিও দেখে কি বুঝলাম, ও গিয়েছিল ব্যাংকে, ব্যাংকে এখনও ওর পেমেন্ট ঢোকেনি। আমি অন্যান্যদের ভিডিও দেখে জানতে পারলাম যাদের প্রত্যেক মাসে পেমেন্ট ঢোকে তাদের লেট হচ্ছে। লেট হচ্ছে মানে আজ এটা যখন ফেব্রুয়ারি মাসটা যখন আঠাশে হয়, বা মেবি কোনো ইউটিউবের রুল অনুযায়ী হয়তো লেট হচ্ছে। যারা ডেলি পেমেন্ট পায়, ডেলি পেমেন্ট নয় সরি, প্রত্যেক এভরি মান্থ যারা পেমেন্ট পায় তারা জানবে ব্যাপারটা। তো ওর লেট হচ্ছে। এটা কিন্তু আজকের ভিডিওটা যখন দেখলাম, এটা কিন্তু শিবরাত্রির ভিডিও, মানে বুধবারের, মানে বুধবার থেকে আজকে হচ্ছে রবিবার, আজকে ও ভিডিওটা পাবলিশ করলো, তাই তো? তো বুধবার থেকে এই প্রবলেমও ভুগছে, বুধবার থেকে, মানে চব্বিশ তারিখ, বুধবারটা চব্বিশ তারিখ ছিল মেবি, যাই হোক চব্বিশ পঁচিশ এরকম বা তেইশ এর মধ্যে একটা ডেট ছিল, অ্যাট প্রেজেন্ট আমি মনে করতে পারছি না। তো সেই বুধবার থেকে ওর প্রবলেম, বুধবারের ভিডিও বুধবারে ছিল শিবরাত্রি। ও যখন টোটো করে ফ্ল্যাটে আসলো তখন কিন্তু শিবরাত্রির মন্দির দেখালো যে শিবরাত্রিতে সবাই জল ঢালছে দেখো বলে কিন্তু জল ঢাললো। তো যাই ওই ইয়ে দেখলো, মানে দেখালো। তো আমি বলতে চাই এই মেয়েটিকে যে ও বলছে জানি না কার ওর নজর লেগেছে ওর পেমেন্টের ওপরে, ওর যে পেমেন্ট পায় ও, সেই পেমেন্টের ওপর কার নজর লেগেছে, এইটাও বোঝাতে চাইলো আমাদের সবাইকে, ভিউয়ার্সদেরকে বা কন্টেন্ট ক্রিয়েটারদের। বলি কি, শোন, তোর ভিউজ, তোর এই পেমেন্টের উপর কার নজর লেগেছে, তুই তো সেই মানুষকে নিয়েই থাকিস, তুই তো তারই হাত ধরেছিস। যে একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে, তিনটে ছেড়ে চারটে, যে এই ধরনের মানসিকতার ছেলে যে তাকে তুই হাত ধরেছিস শক্ত করে, তো তোর পেমেন্টের উপর কার নজর পড়বে? যে আমি আগের ভিডিওতেই বলেছি যে জাহাজে লোহা ছাড়ে না, যে মোবাইল নানা রকম শুনেছি, এগুলো শুনেছি, হ্যাঁ, মার খায়, তোকে মারে, তুই মানে এক জায়গা থেকে বেরিয়ে আসলি, বেরিয়ে আসার পর এমন মানুষের হাত ধরলি, তোর জীবনটা পুরো নরক বানিয়ে দিয়েছে। একটা ফ্ল্যাটে যেহেতু তুই এইসব তোর এই নোংরামো দেখিয়ে, এই যে হাজব্যান্ডকে ছেড়ে বাচ্চাকে ছেড়ে চলে আসার জন্য, বিশেষ করে বাচ্চাকে ছেড়ে আসার জন্যে তুই বহু মানুষের কাছে গালি শুনেছিস, শুনছিস, শুনবিও শুনবিও। তো এই করে যে ভিউজগুলো আর্নিং করেছিস এবং তা সেইখান থেকে যে টাকাগুলো পেয়েছিস, সেই টাকাগুলোর উপর নজর কার আছে বলতো? কার আছে? তুই যার শক্ত করে হাত ধরেছিস তার আছে, আর সেই তোর ব্যাংক খালি করে দিয়েছে, কত লাখ টাকা তোর সরিয়ে ফেলেছে, তাই না? তুই ওই তোর পাঁচ লক্ষ টাকা সরিয়ে ফেলেছিল বলে আফসোস করছিলিস, ওটা তো তোর বাচ্চারও অংশ আছে ওইখানে, বাচ্চার নামে। বা তুই যেটা নিজে অর্জন করলি সেই টাকা যখন বিনা স্বীকৃতি পাওয়া একটা ছেলে, যার সাথে জাস্ট নিজের বডিটাকে শেয়ার করেছিস বলতে বাধ্য হলাম। আদারওয়াইজ কোনো স্বীকৃতি তুই পাসনি লিগালি, আর পাবি বলে মনেও হয় না। কিন্তু তুই কোনো স্টেপ নিতে পারছিস না, আর পারবিও না। কেন বলতো? এখানে কোনো লিগালি কোনো স্ট্যাম্প নেই যে তুই কাউকে গিয়ে বলবি যে আমার এ আমার টাকাগুলো নিয়ে নিয়েছে, আমার সন্দেহ হচ্ছে। তোকে পুরো ডিটেলস দিতে হবে, পুরো ডিটেলস দিতে হবে। আর যতদিন তুই এই এই নচ্ছার ছেলেটার সাথে থাকবি, এই চোর, লুচ্চার, লাফাঙ্গা, ডাকাত, ফ্রড, মানে নারীতে আসক্ত, মানে কি নেই, কোন বদগুণটা এই পুরুষটার মধ্যে, পুরুষ বলবো, মাই গড, এটাকে পুরুষ বলাও মানে কি বলবো, এই ছোট লোক ছেলেটার মধ্যে কোন বদগুণটা নেই, সেই রকম পুরো ভরপুর বদগুণ সম্পন্ন একটা ছেলের হাত তুই শক্ত করে ধরেছিস, আর তোকে একদম নির্মূল, মানে পরের বাড়ি থেকে বউ চুরি করে নিয়ে এসে ক্ষান্ত হয়নিও, তোকে পুরো গোড়া থেকে কেটে দেওয়ার জন্য রেডি হয়েছে, বুঝেছিস? এই যে তোর যে আর একটা চ্যানেল ছিল শর্টস বলে, তোর নাম দিয়ে যে শর্টস চ্যানেলটা, সেটা থেকে ভিডিও সব আউট। কেন রে বল তো একটু, বল কেন? দেখ, তোকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করেছে তারা কিন্তু তোর আসল ভালো চায়, আর তোকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে, জাস্ট লাইকে ওই লেলো লেলো, তুই এবার সাথ দে, বল তুই ওর টাকাগুলো কোথায় গেল, কে ওর টাকার নজরে দিল, বল। এবার ওকে সাপোর্ট কর দেখি। তুই তোর ভার্চুয়াল মা বাবা, ওই একে তো মা ডাকিস তুই, এখন সারাদিন মা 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 করে জব কর দেখি, দেখি তোর টাকাগুলো ফেরত আসে কিনা। লেলোকে বলছি, তুই সারাদিন ওই জব টপ কর, দেখ ওর টাকাগুলো ফেরত আসে কিনা। হুম, মানে আমি প্রথম থেকে বলেছি যে যার মানে যার হাত ধরেছে সে যদি ভদ্রসভ্য হতো তবু মানা যেত, তবু মানা যেত। একটা লুচ্চার একদম ছোট লোক the great, তাকে হাত ধরেছে, তা তাকে তো শেষ করবেই, এটা তো অনিবার্য ছিল, এটা দেখবো আমরা, এটা অনিবার্য ছিল। বাট তোর বলে না, অতি বড় রাঁধুনি না পায় ঘর, আর অতি বড় সুন্দরী না পায় ঘর। মানে তুই সুন্দর, নো ডাউট সুন্দর, না না কি বলে ওটাকে, নাপা চাপা হলেও সুন্দর, এক ঝলকে দেখলে তোকে ভালোই লাগে দেখতে, খারাপ লাগে না। আমি তোকে বদসুরাত বলবো না যে প্যাচনি পেতনি এগুলো নয়, তুই গায়ের রং সুন্দর, একটু হেলদি হয়ে গেছিস তাই, বাট তোর ক্যারেক্টারটা ওই বাড়িতে থাকার পর তোর যেগুলো পাসনি সেগুলো পেতে তুই অন্যজনের কাছে হাত ধরেছিলিস, বা যার হাত ধরেছিস সে যে তোকে একদম শেষ করে দেবে সেটা তুই বুঝিসনি। এর জন্য আমি দায়ী করব তোর বাবা এবং তোর মা, তোর দাদাকে আমি করবো না। তোর দাদা চেষ্টা করেছিল যে তুই ওই বাড়িতে থাকিস, সেটা তোর দাদা চেষ্টা করেছিল। যখন তুই একদম ছেড়ে চলেই গেলি তখন ভাবলো আর কি করা যাবে, যখন তোকে অ্যালাউ করলো না তার বিয়েতে, তখনও তার মধ্যে একটা রাগ ছিল। বাট আলটিমেট যখন তুই রোজগার করা শুরু করলি তখন তারা ভাবলো ডিমপাড়া হাঁস। আর তোকে ডিমপাড়া হাঁস শুধু এই চোরটা ভাবেনি, তোকে ডিমপাড়া হাঁস তোর পরিবারও ভেবেছে, তোর পরিবারও ভেবেছে, তোর পরিবার সহ। আর তুই যার হাত ধরেছিস সে তোকে পুরো শেষ করে দেবে চারিদিক থেকে, শুধু একদিক থেকে না, চারিদিক থেকে, মেন্টালি, মোরালি, ফাইন্যান্সিয়ালি, চারিদিক থেকে তুই শেষ হয়ে যাবি। কেন কি জানিস? কারোর কথায়, যে কোনো, সে তোর যার হাত ধরেছিস তার কথায়, বা কোনো আইনি যারা যা তোর ওই লিগ্যাল টিমের কথায়, বা যা যেই আইনত যেখানে হয়েছিস কোর্টে সেইখান তাদের কথা, যে যার কথাতেই, যে একটা শিশু, শিশুর মধ্যে থাকে ভগবান, প্রত্যেকটা শিশুর মধ্যে ভগবান থাকে। তুই ভগবানের সাথে পাঙ্গা নিয়েছিস, একটা ভগবানকে তুই কাঁদিয়েছিস, ও উপরে যতই হাসুক, ওর মায়ের দরকার ছিল, একটা সময় ওর মায়ের দরকার ছিল। এখনও ধীরে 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 বড় হচ্ছে, এখন ধীরে ধীরে অনেকটা একটু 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 করে ম্যাচিওর হচ্ছে। তুই ওই শিশুটাকে, তোর আমার তোর ওই হাজব্যান্ডের কথা আমি বলছি না, লিগ্যাল হাজব্যান্ডের কথা বলছি না, আমি আমি ওই শিশুটার কথা বলছি। ওই শিশুটাকে তুই যেভাবে কাঁদিয়েছিস, যে সময় তোর ওই বাচ্চাটার দরকার ছিল তোকে, তোর ব্রেস্ট ফিডিং করতো, তুই তাকে দুধ না খাইয়ে তুই সেই মা চলে গেল অন্য পুরুষের কাছে, সেই দিনটা ভুলে গেছিস? তুই ভুলে যেতে পারিস, তুই মোহে, তুই মানে কি বলবো ওগুলোকে কি বলে, মরীচিকা, মরীচিকার পিছনে ছুটতে ছুটতে তুই এমন একটা কাজ করেছিস যাতে এই কাজের যে পাপ, এটাকে বলে পাপ করেছিস তুই, পাপ, তার জন্য তোকে এই ভোগান্তিগুলো ভুগতেই হবে, ভুগতেই হবে। বিড়ালকে যদি দুধ পাহারা দিতে দিই আমরা, বলো তোমরা, বিড়ালকে যদি আমরা দুধ পাহারা দিতে দিই, সেই দুধ কি তোমার ইনট্যাক্ট থাকবে? ও নিয়ে গেছে বিড়ালকে দুধ পাহারা দিতে। যে চুরি করা যার অভ্যাস, নারীতে আসক্ত যার অভ্যাস, হ্যাঁ, সেই মানুষ কখনো এই টাকা রক্ষা করে রাখতে পারবে? পারবে না। ওর অর্জিত টাকা, ওর ব্যবসার টাকা সব শেষ। এখন বলছে ওর কাছে একটুও টাকা নেই যে ও মাল তুলতে পারবে। এটা তো বিশ্বাস করলাম না রে। হ্যাঁ, ছেলের মাকে বলছি, এটা তো বিশ্বাস করতে পারলাম না যে এত এত ভিউসের ভিউজের অধিকারী ভিউজের অধিকারিণী ছিল, এখনো আছে, কমে গেলেও আছে। তো তার কত ডলার ঢুকেছে, সে কত টাকা ইনকাম করছে, সে ব্র্যান্ড প্রমোশন করছে, সে বিজনেস করছে, চারিদিক থেকে এত টাকা, তার কাছে এখন টাকা নেই। একটা পেমেন্ট ঢোকেনি, ঠিক আছে, একটা পেমেন্ট কোনো কারণবশত হয়তো ঢোকেনি, কিন্তু তুই এই কথাটা বলেও মানুষকে, ভিউজকে, ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছিস। এটা বললে কেউ বিশ্বাস করবে না যে তোর কাছে টাকা নেই। এত টাকা তুই কোথায় খরচা করলি? বাচ্চার পিছনে খরচা নেই, কোনো সংসারের মিনিমাম যেটুকু খরচা সেইটুকু খরচা, তাহলে এত লাখে লাখে টাকা কোথায় গেল? তুই জমি কিনেছিস, তুই ফ্ল্যাট কিনেছিস, তুই বড় কোনো অ্যাসেট কিনেছিস যে তোর এই লক্ষ লক্ষ টাকা সব চলে গেছে? কোনোটাই তো করিসনি। তুই পড়াশোনা করবি বললি, সেটাও শুরু করিসনি। তুই করলি কি, জিমে ভর্তি হলি। জিমে ভর্তি হলি কি যে রোগা হবো সেই জন্যে। তো ভালো কথা, রোগা হ, সেটা নিয়ে কোনো বড় কথা নয়, রোগা হ, সেটাও তোকে লোকে বলছে রোগার প্রতি তোর ফোকাস হয়েছে, কিন্তু বাচ্চার প্রতি ফোকাস নেই। বল, বাচ্চার প্রতি ফোকাস নেই। তুই কি ঠিক করে নিয়েছিস যে তুই বাচ্চা নিবি না বা বাচ্চা তোর কাছে আসতে পারবে না? এটা তুই মেন্টালি সেট করে নিয়েছিস যে বাচ্চা আমার কাছে আসতে পারবে না, আমি আনতে পারবো না, আর আমি আনতে চাইও না। বল, সত্যি বলছি কি, আমি বাচ্চা আনতে চাইও না, বাচ্চা আমি আনতে পারবোও না, সেই জন্য বাচ্চার কথা বলে আমার লাভ নেই। কিন্তু তুই রোগা হবি, তুই নানা রকম জিনিস, কখনো এই কখনো সেই, কখনো পড়াশোনা করবো, কোনোটাই করে উঠতে পারছিস না। না ব্লগটা ঠিক মতো করে উঠতে পারছিস, প্রমোশন ভিডিওগুলো থোকে ক্যাশে টাকা, তো ব্লগটা তো একদম তুরন্ত টাকা আসে না, না কিন্তু এই প্রমোশন ব্লগে আর প্রমোশনে তুরন্ত টাকা আগে অ্যাডভান্স নেয়, তারপরে ওগুলোকে পাঠায়, তো ওইটার নেশাটা একটু বেশি ব্লগিংয়ের থেকে, তাই না? তারপরে বিজনেসের টাকা তোর হাফিস করে দিয়েছে, হুম, কোথায় খরচা করেছিস এত টাকা বল, কোথায় খরচা করেছিস? তোর বাবা মাকে আমি বলবো, মানে একটা মেয়েকে লুকিয়ে বিয়ে দিয়ে একটা পরিবারকে নষ্ট করেছে, একটা বাচ্চার জীবন নষ্ট করেছে, নিজের মেয়ের জীবন নষ্ট করেছে তোর বাবা মা, বুঝতে পেরেছিস? নিজের মেয়ের জীবনটা সামনে বসে হাতে, নিজের হাতে নষ্ট হতে দেখছে, আর কোনো তার প্রতিকার করার চেষ্টা নেই। জানে এটা ডিম পাড়া মুরগি, এটাকে যদি কিছু করি তাহলে হয়তো আমরা যেটুকু সাহায্য পাচ্ছি ওইটুকু আর পাবো না।
কিন্তু যখন পরিবারে ছিল তখন কলসি তুলে মারতে যেতে পেরেছে, কিন্তু এখন যে ডাকাতকে নিয়ে এসছে, যেই ডাকাতটা তার মেয়ের সাথে সংসার করছে, সেই ডাকাতের জন্য কোনো কলসি উঠছে না, ওর বাবার কোনো কথা আসছে না। মেয়েটা যে কি প্রবলেমে পড়ে রয়েছে এখন জানি না ওর সাথে আছে কিনা। ওর যে সাথী যার হাত ধরেছিল, ও তো ছিল এতদিন ছিল, যতই মুখে একবার বলে দিক যে আমার সাথে ওর সম্পর্ক নাই, বাট আমরা অনেক প্রমাণ পেয়েছি যে ওর সাথে আছে, ছিল, এবং এখন অ্যাট প্রেজেন্ট আছে কিনা বলতে পারবো না, তবে পাঁচ দিন আগে পর্যন্ত বা দশ দিন আগে পর্যন্তও ছিল ছিল বাট ওকে এখন সন্দেহ করতে পারছে না। সন্দেহ করলেই এখন মার খাবে, বুঝতে পেরেছো? সন্দেহ করলে মার খাবে। এবং এই ছেলে ওকে জানে মেরে দিতেও পিছু পা হবে না। এই আজকে আমি একটা কথা তোমাদের বলে গেলাম, এই যার হাত ধরেছে ও যদি সত্যিটা আনে সামনে, ও যদি সত্যিটা আনে, এর জীবন নিয়ে টানাটানি, একে ও পৃথিবী থেকে সরিয়ে দিতেও এই ছেলের হাত কাঁপবে না। যখন দেখবে যে আমি মাল পাবো না, মাল্লু মাল্লু আমি মাল্লু পাবো না, তখন ওকেও আমি ইনকাম করতে দেবো না। এই ছেলে, এই ডাকাতটার কথা বলছি, এই চোরটার কথা বলছি, মিলিয়ে নিবি। কোনো দিন তুই এর এর কৃতকর্ম, তোকে আশ্রয় দিয়েছে নিজের স্বার্থে, তোকে প্রশ্রয় দিয়েছে ওর চোরটা নিজের স্বার্থে, সব কিছু করেছে, তোকে উপকার করেছে, তোকে টাকা ধার দিয়েছে সব নিজের স্বার্থে, যে আমি এক লাখ টাকা যদি ধার দিই ওর কাছ থেকে আমি পাঁচ লাখ টাকা হাতাতে পারবো, এইটা মাথায় বুদ্ধিটা খেলিয়ে তোকে হেল্প করেছে। এখন বলছে যে আমি ওকে এত হেল্প করেছি, ওর অসময়ে আমি ওকে আশ্রয় দিয়েছি, ওর জন্য আমি কি করেছি আমি মুখে বলতে চাই না, এগুলো করেছে ওর নিজের স্বার্থে, নিজের স্বার্থে। জানে তোকে আশ্রয় দিলে, তোকে প্রশ্রয় দিলে, তোকে যদি কোনো এক একশো টাকা ধার দেয়, ওখান থেকে ও পাঁচশো টাকা রোজগার করতে পারবে, ওই জন্য ও করেছে। আর এখন তুই যে বিপদে পড়েছিস, এটা যদি তুই ফোরকাস্ট করিস, তোর জীবন নিয়ে টানাটানি। ও নিজে যখন খেতে পারবে না, ও তোকেও ইনকাম করতে দেবে না। অলরেডি চ্যানেলে দেখেছিস ইয়ে হয়ে গেছে, চ্যানেল যেটা ওর তোর নাম দিয়ে ব্লগ, সেটা হেঁটে গেছে, মানে হেঁটে গেছে মানে ভিডিও সব প্রাইভেট করতে হয়েছে, কিছু তো হুয়া, কিছু তো হুয়া। এরপরে টেকনিক্যাল জিনিস সব দিয়ে দিয়েছিস না ওকে, টেকনিক্যাল জিনিস, হ্যাঁ, সব তোর ধীরে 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 তোকে ধুলিস্বাত করে দেবে, ধুলিস্বাত। হ্যাঁ, আবার তুই চ্যানেল খুলবি, আবার নতুন করে করবি, হবে, ভিউজ হবে, বাট কতবার ঠোক খাবি রে, কতবার? হ্যাঁ, যার একেও হয় না, যার নয়েও হয় না, তার নব্বইতেও হয় না, জানিস? একটা ভুল পদক্ষেপ মানুষের জীবনটা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, ওই তো তোকে দেখলে মানুষ বুঝতে পারবে। আর আর একটা লাস্টে বলি, এই ছেলের বাবাকেও একটা কথা বলে যাই লাস্টে, এই দৃশ্যটা দেখে সে যেন শিক্ষা নেয়, এই যে তার লিগাল ওয়াইফের অবস্থা দেখে যেন সেও শিক্ষা নেয়। যা শুনছি, যা দেখছি, যা ছড়ানো হচ্ছে, যা দেখানো হচ্ছে, যেটুকু আমরা বুঝতে পেরেছি তার উপর ভিত্তি করে যদি সত্যি কিছু হয়, এরকম কিছু হয়, সেম ঘটনা কিন্তু ছেলের বাবার সাথেও হবে, যদি সেই নোংরা প্রস্টিটাকে সাথ দেয়, প্রশ্রয় দেয়, সামনে আনে, জীবনে আনে, এটাই হবে। এ তো চ্যানেল, এর গোটা পুরো পরিবারটা নিগলে নেবে, পুরো পরিবারটাকে ভেতরে নিয়ে নেবে অ্যানাকোন্ডার মতো, বুঝতে পেরেছো? এটা হচ্ছে অ্যানাকোন্ডা। এই যে নোংরা মহিলাটা, যেটা ওই বলে না, এই যে কি কি লেগা টিচার, লেগা না প্যাগা টিচার, হ্যাঁ ওই প্যাগা টিচার, ও পুরো নিগলে নিবে একদম অ্যানাকোন্ডার মতো, গোটো পরিবার সম্পত্তি সবাইকে সমেত টেনে ভেতরে নিয়ে নেবে। বুঝতে পেরেছো? তো এই দিনগুলো চাই না আমরা, আমরা অনেস্টলি চাই না। সেই জন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অ্যালার্ট করি যে তোমরা ভুল পথে এগোচ্ছ, কারেকশান হয়ে যাও, কারেকশান হয়ে যাও, সঠিকটা ভাবো, সঠিকটা যদি সত্যি করে কোনো অন্যায় হয়ে যায় সেটাকে কারেকশান করে পিছনে ব্যাকে চলে আসো, ব্যাকে চলে আসো। দুজনকেই বলছি, দুজনকে, ছেলের বাবা ছেলের মা দুজনকেই বলছি, ধীরে ধীরে নিজেদের পথটাকে মানে যেই ভুল পথে তোমরা চলে গেছিলে সেখান থেকে যদি বাঁচতে চাও, যদি প্রাণে বেঁচে থাকতে চাও, সেখান থেকে ফেরত চলে আসো। তা না হলে তোমরা তোমরা ওই অ্যানাকোন্ডার পেটে চলে যাবে। এটা শুধু বলে গেলাম, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই বাচ্চার মায়ের ভিডিওটা দেখে এটাই মনে হলো, এটাই ভেবেছিলাম, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। না, খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে, সে ছেলের মায়ের জন্যই হোক বা ছেলের বাবার জন্যই হোক। যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে, দেখছি এতদিন ধরে বহুত গালাগালি করেছি। গালাগালি মিনস আমরা তো আর স্ল্যাং দিই না, আমি বিশেষ করে স্ল্যাং দিই না, আমি আমার মতো ভাষা দিয়ে বলেছি, কটু কথা বলেছি, কটু কথা শোনার মতো কাজ করেছে, তাই কটু কথা বলতে হয়েছে। তো দেখো পরিণতিটা দেখো, এখন যারা সাপোর্ট করেছে, এখন যারা সাপোর্ট করে ভিডিও করেছে, তোল্লাই দিয়েছে, তোল্লাই দিয়েছে, তারা এখন ওকে টাকাগুলো ফেরত এনে দিক, দিক টাকাগুলো ফেরত এনে। অবশ্য তারা বললেও শুনবে না এগুলো, এইসব মানুষরা ঠেকে শেখে, যখন নিজের গায়ে আগুনের তাপটা লাগে তখন বুঝতে পারে যে হ্যাঁ আমার গায়ে আগুন ছ্যাঁকা লাগছে। যখন তুমি বলবে তোর আগুনটা গায়ে ছ্যাঁকা লাগবে, সরে যা, সরে গিয়ে বস, গায়ে আগুন লেগে পুড়ে যাবে, আমরা যখন বলেছি তখন শোনেনি, তখন বোঝেনি, ভাবছে আমরা নেগেটিভ, আমরা শত্রু, আমরা শত্রু। যখন নিজের ওই আগুনটা এসে নিজের গায়ে তাপ দিয়ে পুড়িয়ে দেবে তখন বুঝবে যে হ্যাঁ আমাকে তাপ লাগছে আমার। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।